সুভদ্রাভ্যাং জগন্নাথ দেবায়তে নমো নমঃ। শ্রীমৎ বলরাম সুভদ্রা জগন্নাথ দেব এবং দেবের চরণ কমলে প্রণাম নিবেদন করছে। ওম বাঞ্ছাকল্প তরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্য এব চ পতিতানাং পাবনেভ্য বৈষ্ণবেভ্য নমো নমঃ। বাঞ্ছাকল্প তরুণাই সেই বৈষ্ণব বৃত্তের চরণ কমলে প্রণাম নিবেদন করছে। হরি ওম। ওম নমঃ শিবায়। শান্তায় কারণত্বয়ে তবে নিবেদয়ামি তৎপানং তঙ্গতিং পরমেশ্বর। নমঃ শিবায় নমঃ শিবায় নমঃ শিবায় নমো নমঃ। ওম বেণুং ক্রিয়ন্তুম অরবিন্দ দলতক্ষ বরহবত সবসুদং বুদম সুন্দরঙ্গম কান্তর্ব কোটি কবনীয় বিশেষবং গোবিন্দং আদি পুরুষং তামহং ভজামি। ওম অজ্ঞানী যস্য ইন্দ্র ভিত্তিমন্ত্রী ওম পশ্যন্তি মন্ত্রী করন্তি জগন্তি আনন্দ চিন্ময় সদিজ্জাল বিগ্রহস্য গোবিন্দং আদি পুরুষং তামহং ভজামি। মুরলী গানে তৎপর ময়ূরপুচ্ছ যার শিরভূষণ, কমলদলের ন্যায় যার সুন্দর চক্ষু, নীল মেঘবর্ণের রায় সুন্দর শরীর, কন্দর্প কোটি কমনীয় বিশেষ শোভাবিষ্ট যার অঙ্গকান্তি প্রত্যেকটি ইন্দ্রিয়বৃত্তি বিশিষ্ট এবং যার অঙ্গকান্তি প্রত্যেক ইন্দ্রিয়বৃত্তি যিনি জগতের সৃষ্টি স্থিতি প্রলয়ের কর্তা, যিনি এই জগৎকে লালন করেন, পালন করেন, পেষণ করেন, কলন করেন, যার বিগ্রহ পরমানন্দয় পরমোজ্জ্বল চিন্ময় সন্ময়, সেই আদিপুরুষ প্রাণ গোবিন্দ শ্রীকৃষ্ণের চরণ কমলে এই নামযজ্ঞের শুভ উদ্বোধনী অনুষ্ঠানে আমরা প্রণাম নিবেদন করছি। ওম ওম যসঙ্গে আখিল সৃষ্টি সৌষ্ঠববিদং প্রক্তং সদা ভরততে জন্নীলং আশবনেন দুর্জৈবন শীঘ্রং হার রুদতে নৌকেন যস্য পাপ নিরত জীব ভয়মুচ্যতে ভক্তিকৃত তু ফল্গুণং করুণা আয় গীতা দোহেন নমঃ। যে ভগবান স্বতঃপ্রত্যয় আছে, যার লীলা শ্রবণ করলে দুর্জয় মন শীঘ্রই ভগবানে নিবিষ্ট হয়। একবার মাত্র যার নাম করলে পাপ আসক্ত জীব সমস্ত ভয় থেকে মুক্ত হয়ে যায়। এবং যিনি অর্জুন রূপী গোবৎসকে নিমিত্ত করে কৃপাপূর্বক গীতার দুগ্ধ দহন আজকের নামযোগ্য শুভ অনুষ্ঠানে সেই ভগবান শ্রীকৃষ্ণের চরণ কমলে প্রণাম নিবেদন করছি। ওম সর্বমঙ্গল মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। শ্রেষ্ঠে শ্রেষ্ঠে বিরসনায় শক্তিভূতে সনাতনী গুণাশ্রয় গুণময়ী নারায়ণী নমস্তুতে। শরণাগত দীন অর্থ পরিত্রাণ পরায়ণে সর্বশক্তি হরে দেবী নারায়ণী নমস্তুতে। জয় নারায়ণী নমস্তুতে, নারায়ণী নমস্তুতে। শ্রী সীমা দুর্গায় নমো নমঃ। হরেং শ্রী সীমা দুর্গায় নমো নমঃ। হরেং শ্রী সীমা দক্ষিণ কালিকায় নমো নমঃ। হরেং শ্রী সীমা দক্ষিণ কালিকায় নমো নমঃ। হরেং শ্রী সীমা দক্ষিণ কালিকায় নমো নমঃ। প্রভু চরণে প্রণাম নিবেদন করছে।
Hello hello hello
আজ পবিত্র
hello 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 hello
18ই September পবিত্র শরৎকালের দ্বিতীয়াংশে আশ্বিন মাসের পহেলা বাগডাঙ্গার ভক্ত প্রবর নিতাই রায় এর এই বাসভবনে তদীয় পুত্র তার পুত্রের বেদ রায়ের মনসা উপলক্ষে পবিত্র মহানামযজ্ঞের শুভ সূচনা লগ্নে এই বেদ রায়ের জীবনের উপরে
hello hello
সমস্ত ঐশী শক্তির
hello hello hello
আশীষ বর্ষিত হোক। মহাপ্রভুর চরণ কমলে শুভ লগ্নে প্রণাম নিবেদন করছে। এই ছোট্ট শিশুটি, আমি যখন এখানে গীতার সঙ্গে ছেলে মেয়েদেরকে গীতা শিক্ষা প্রদান করতাম, এই শিশুটি এই গীতার সঙ্গে যোগদান করত। তার মধ্যে দেখেছিলাম সেই ঐশী শক্তির কৃপা। তাই তার মা বাবা অনেক সাধ্য সাধন করে শ্রীমৎ মহাপ্রভুর চরণ কমলে আত্মসমর্পণ করে তাদের এই পুত্র সন্তানকে সে লাভ করেছে। সেই উপলক্ষে মহাপ্রভুর চরণ কমলে এই পবিত্র তিথিতে অর্ঘ্য নিবেদনের জন্য Bidhanchandra রায় মহোদয় এই শুভ অষ্টপ্রহার ব্যাপী যে নামযজ্ঞের
hello hello
আয়োজন করেছে। আমরা এই শুভ সন্ধিক্ষণে উদ্বোধনী তিথিতে সেই বিধানচন্দ্র রায় তার সহধর্মিনী সেই মামুনির অভীষ্ট পূরণ হোক। ভগবান প্রাণ গোবিন্দের চরণ কমলে প্রণাম নিবেদন করি। তারা যেন জন্মা জন্মান্তরে ঐশী শক্তি শ্রী চরণ কমলে আত্মনিবেদন করে পুষ্কার বর করতে পারে।
Hello, hello,
আমি ভগবান প্রাণ গোবিন্দের এ মহাপ্রভুর চরণে আমরা প্রণাম নিবেদন করছি।
hello, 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 hello,
তাদের অভীষ্ট পূরণ হোক।
hello, hello,
Hari ওম। ওম ওম তৎসতম। হরি ওম।
hello.